mymensingh নগরীর জয়নুল আবেদিন পার্কের যে ব্যাটবল চত্বর রয়েছে, এই চত্বরের পাশেই একটি অবহেলিত বধ্যভূমি। অবহেলিত কেমন তা আপনারা এই যে চিত্র দেখেই বোঝা যায়। এখন এই বধ্যভূমিটি আমাদের ইতিহাসের সাক্ষী। এই যে সার্কিট হাউস মাঠ রয়েছে, মুক্তিযুদ্ধের সময় এটা ছিল পাকিস্তান আর্মির বেস ক্যাম্প, যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। তখন ৭১-এর নদী ছিল। এই রাস্তার পাশে মুক্তিকামী জনতাকে ধরে এনে ব্রাশ ফায়ার করে এই নদীতে, ব্রহ্মপুত্র নদে ফেলে দিত। এই বধ্যভূমি তার সাক্ষী, এই বধ্যভূমি স্তম্ভটি। এখন এটি দীর্ঘ বৎসর যাবৎ, স্বাধীনতা ৫৪ বৎসর হয়ে গেল, অদ্যাবধি এটি অরক্ষিত অবস্থায় পড়ে রয়েছে। আমরা সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘ ইতিহাসের প্রতি দায়বদ্ধতা থেকে এই বধ্যভূমিটি সংরক্ষণের জন্য ২০২০ সালে বিজয় দিবসে আমরা এখানে মানববন্ধন করি এবং এই বধ্যভূমিটি সংরক্ষণের জন্য দাবি জানাই। তার পরবর্তীতে ২০২১ সালের ৫ ডিসেম্বর আমরা ২০২১ সালের ৫ জানুয়ারি আমরা ডিসি বরাবর একটি স্মারকলিপি দেই এই বধ্যভূমিটির জন্য কাজ করার জন্য। সময় আরো কয়েক মাস অতিক্রান্ত হয়ে যায়। আগস্টে গিয়ে আমরা আবার ডিসির সাথে দেখা করি, আবার আসছে নতুন ডিসি। তখন এই ২০২১ সালের সেপ্টেম্বর মাসে জেলা প্রশাসন কর্তৃক উপজেলা নির্বাহী কর্মকর্তাকে স্মারক দেওয়া হয় যে এই বধ্যভূমিটি সত্যতা যাচাইয়ের জন্য ইউএনও এসিল্যান্ডের মাধ্যমে এর সত্যতা যাচাই পূর্বক একটি প্রতিবেদন আমাদের জেলা প্রশাসন নিকট প্রেরণ করে। জেলা প্রশাসন কর্তৃক এই বধ্যভূমিটির সংরক্ষণের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় স্মারক প্রেরণ করে। পরবর্তীতে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় এই বধ্যভূমিতে স্মৃতিস্তম্ভ নির্মাণের জন্য নির্বাহী প্রকৌশলী গণপূর্ত বিভাগকে একটি প্রাক্কলন প্রেরণের জন্য স্মারক প্রেরণ করে। তারা প্রাক্কলন প্রেরণ করে, সেই প্রাক্কলনে ভুল থাকাতে আবার সংশোধিত প্রাক্কলন প্রেরণ করার জন্য বলা হয়। পরবর্তীতে একটি আবার সংশোধিত প্রাক্কলন প্রেরণ করা হয়। এই যে দীর্ঘ বছর যে কাজ, ২০২০ সালের বিজয় দিবস হতে অদ্যাবধি আমরা গত সরকারের সময় পর্যন্ত বিভিন্ন দপ্তরে ছুটাছুটি করেছি। ডিসি অফিসে, গণপূর্ত বিভাগে, আমাদের গণপূর্ত সার্কেলে, সব জায়গায় এবং মন্ত্রণালয়ে ছুটাছুটি করেছি। আমরা দেখেছি শুধু ধীরগতির কাজ, আমরা না বললে তারা কাজ করতে চাচ্ছে না, তারা কাজ করে না, এভাবে ধীর গতির কাজটি চলে। আমরা এই অবস্থায় সর্বশেষ যখন আসে তখন আমরা 2024 সালে ভাষা আমরা বলি, 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত যত স্মারক চালাচালি হয়েছে আমরা সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘের কাছে প্রতিটি স্মারক দলিল হিসেবে আমরা রেখে দিয়েছি এবং তাদের দীর্ঘসূত্রিতার এটা হলো প্রমাণ। সকল নথিপত্র আমরা সংরক্ষণ করেছি। এখন এই যে চিত্র, যে মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশ স্বাধীন হয়েছে, যে বধ্যভূমিগুলোতে আমাদের হাজার হাজার মানুষ জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, সেই বধ্যভূমিগুলো কেন সংরক্ষণ করা হবে না? আর এই যে mymensingh নগরীর জয়নুল আবেদিন পার্কের যে ব্যাটবল চত্বর, এই যে বধ্যভূমিটি এর সবার চোখের সামনে পড়ে, তাহলে কেন আজ পর্যন্ত এটি সংরক্ষণ করা হয়নি? কেন ডিপিপিতে অন্তর্ভুক্ত করে এখানে প্রাক্কলন পাস করে স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়নি? এই যে লেখাটি দেখছেন, এই লেখাটি আমাদের হাতে তৈরি, আমরা হাতে লিখে দিয়েছি। তাহলে রাষ্ট্রের কি কাজ, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের কি কাজ, আমাদের প্রশাসনের কি কাজ, সে প্রশ্নগুলো আমরা রাখছি। যাদের জীবনের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে, তাদেরকে আমাদের স্মরণ করতে বাধা কোথায়? তাদের যে ইতিহাস দৃশ্যমান করতে বাধা কোথায়? সেই প্রশ্নগুলো আমরা সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘ রাখছি। আমরা এই মুহূর্তে মনে করি এই যে বধ্যভূমিটি অরক্ষিত অবস্থা পড়ে রয়েছে, আপনারা দেখেন যে চিত্র প্রতিদিনই এমনই চিত্র থাকে, তো এটি রক্ষা করার জন্য একান্ত প্রয়োজন। আমরা ময়মনসিংহবাসীর পক্ষ থেকে দাবি জানাচ্ছি, যে নথিপত্র মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে রয়েছে, সকল নথিপত্র রয়েছে, সেখানে প্রাক্কলন রয়েছে, সেই প্রাক্কলন অনুমোদন পূর্বক এখানে অর্থ বরাদ্দ দিয়ে এই বধ্যভূমিটি এই স্থানে সংরক্ষণ করা হোক, সেই দাবিটুকু আমরা রাখছি।